হ্যালো বন্ধুরা, সবাইকে কি বলবো, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আজকে হচ্ছে মেয়ের জন্মদিন। তো ভিডিও করার একদম ইচ্ছা ছিল না, ইচ্ছা ছিল বাট ভুলে গেছিলাম। তো আমার ননদিনী বললো ভিডিও করে দিচ্ছি, তুমি আজকে ভিডিও করলে না তোমার মেয়ের বার্থডে, তো ওই জন্য ভিডিও করে দিচ্ছিল। আর এই দেখো আমাদেরকে চিকেন টিকেন মাছ, মাছের মাথা টাথা সব ধুয়ে নিচ্ছিলাম। তো তারপরে এই যে
বদমাশি করছিস কেন?
ওইখানে খাবে।
কোনটা? তুমি তো খেলে বাবা, এখন আর খেতে নেই শোনাই। না না, আবার পরে খাবা, এখন বেশি খেলে এই যে দাঁত দেখেছে, দাঁত দাঁতে পোকা, এই যে এটা কি নোংরা দাঁতে।
বলছে দুজনকে একটা দাও, আমাকে একটা দাও।
না না, এখন খায় না, পরে খাবে আবার।
তুমি খাও না বাবা।
হ্যাঁ।
তো তারপরে তো দেখলেই মেয়ের শুধু এটা বায়না ওটা বায়না, মানে ওর বাবা সেই এক গাদা ক্যাডবেরি এনেছে, তারপরে তোমার আমাদের মানে ওর বাবার যে মালিক সে দিয়েছে, ওর দোকানের স্যার দিয়েছে। তো সেই ক্যাডবেরিগুলো এখন খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। তো কিছুটা দিয়েছি আরও রেখে দিয়েছি, আর ওর পাপাও নিয়ে এসছে এক গাদা, তো সেখানেও খাবে বলছে, ঠিক আছে। মানে বুঝতেই পারছো বাচ্চারা যেরকম হয় আর কি, ক্যাডবেরি চকলেট দেখলে যেরকম করে, তো ও সেরকম করছিলো। আর এই দেখো এদিকে আমি রান্না করছিলাম, তো ওকে মা সামলাচ্ছিলো। ওকে বলতে পারো এখন মোটামুটি কেউই সামলাতে পারে না, এখন ওর তিন বছর আজকে হলো, তো অতটাও অশান্ত না, শান্তই বলতে পারো। কিন্তু ও হচ্ছে তোমার কি বলতো একটু জেদ করে, ঠিক আছে। তো আমিও চেষ্টা করি রাখার, সব সময় তো আর বকতে পারি না বলো, দু এক সময় বকে দিই। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো, তো এদিকে একটু কাঁচাগোল্লা নিয়ে এসেছিলাম, তো মেয়ের নামে একটু পুজো দিয়ে দিলাম, ঘরেই পুজো দিয়ে দিলাম। ভেবেছিলাম মন্দিরে যাব, কিন্তু সময় হয়ে ওঠেনি। তো ওদিকে রান্নাবান্না সবই করছিলাম। আর এই যে খাবারটা গুছিয়ে দিয়েছি, মাছ টাছ তো কিছুই খায় না, ওই জন্য হালকা করেই দিলাম, মাছ টাছ কিছুই আর দিইনি, শুধু চিকেন আর ওই যে কাতলা মাছের মাথা দিয়ে ডালটা করেছিলাম ওটাই দিয়েছিলাম। আর মিষ্টি চাটনি, চাটনিটাও দিইনি, শুধু তোমার দইটা দিয়েছিলাম। তো ও এগুলোই একটু ভালো খায়, ওই জন্য। মাছের মাথাটাও খেতে চায়, কিন্তু এই দেখো পাপা এত বড় একটা মাথা এনেছে, মানে কি বলবো ধরতেই সাহস পাচ্ছিল না। শুধু বলছিল আমি দই খাবো দই খাবো, কিছুই খায়নি। এত খাবার হাতের সামনে, মোটামুটি ওকে আজকে নিজের হাতে খেতে দেবো বলেছি বলে ও মানে ভীষণ খুশি হয়েছে। ও ভাবছিল সত্যি সত্যি মনে হয় ও নিজের হাতে শুধু খাবে, কিন্তু কিচ্ছু খায়নি, শুধু ভাতগুলো চেটকেছে, শুধু দইটা একটু খেয়েছে, ঠিক আছে। তো ওই জন্য সেই খাবারটা এই যে পায়েস বসিয়ে দিয়েছে মা, তো তখন আমি ওদিকে নিচে বসে খাওয়াচ্ছিলাম, সেটা দেখানো হয়নি। এই যে নিয়ে এসছে ওর দিদিভাই, রাস্তায় নিয়ে গেছিলো একটু, তখনই খাইয়ে দিলাম। তো রাতেরবেলা এই যে কেক টেক নিয়ে এসছে, এই দেখো পাপা, তো কেক কাটিং হবে এখন। আর এই যে পায়েস করে দিয়েছিলাম, যে পায়েসটা মা করে দিয়েছে। তো বাবাইয়ের আজকে তিন বছর পূরণ হবে, তোমরা সবাই একটু আশীর্বাদ করো আমার বাবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সব সময় মানুষের মতো মানুষ হতে পারে। মা বাবা হিসাবে তো এইটুকুই চাওয়ার বলো, সব সময় যেন ভালো থাকে, সুস্থ থাকে।
তো আর কি বলবো, তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। ভিডিওটা এই পর্যন্তই, পুরো ভিডিও সব তো আর দেখানো যায় না, আর মনেও থাকে না ভিডিও করার কথা। তো কেউ কেউ মনে করিয়ে দিচ্ছিলো তখনই করছিলাম। আসলে আজকে এত একটা খুশির দিন, মানে খুব ভালো লাগছিল, ওই জন্য ভিডিও করার কথাই মনে পড়ছিল না। আর আমি আজকে সারাদিন শুধু এই কথাই বলছিলাম কি সকালবেলা আমার মা, শাশুড়ি, ননদদের সাথে গল্প করছিলাম, পাশের বাড়ির মাসিরা, যে আজকের দিনে আমি যখন আমার মেয়ে হচ্ছিল, মানে মেয়ে হতে যাচ্ছিলাম নার্সিংহোমে, তো তখন সারাদিন কি করেছিলাম না করেছিলাম, তো সে গল্পগুলোই মার সাথে করছিলাম, ঠিক আছে। তো কি বলবো, নিজেও নিজে রান্না করে, আমি রান্না করতাম, রান্নাবান্নার দায়িত্ব তো আমিই করি। তো তখন বসলে উঠতে পারতাম না, উঠলে বসতে পারতাম না, বসে বসে আজকে যেমন বসে বসে চিকেন রান্না করলাম, সেই দিনও বসে বসেই রান্না করেছিলাম। মাছ করেছিলাম, সেদিন করেছিলাম সিলভার কাপ মাছ। তো সেই মাছটা আমি তখন খাইনি, মাছ খেতাম না, শুধু খাসির মাংসটা একটু ভালো লাগতো, মুরগির মাংসটাও ভালো লাগতো না। তো বিরিয়ানি, শুধু মাটন বিরিয়ানিটাই বেশি খেতাম, ঠিক আছে, ওর পাপাই এনে দিত বেশি। তো ডিমটাও হালকা হালকা খেতাম, প্রথম দিকে খেতে পারতাম না, শেষের দিকে একটু খেতে পেরেছি। তো সেই দিন দুইখানা ডিম দিয়ে আলু ভাজা করেছিলাম, ঝাল ঝাল করে খেয়ে নার্সিংহোমে গেছিলাম। তো সেই গল্পটাই করছিলাম আর কি মাদের সাথে। তো যাই হোক, এইখানে সবাই একে একে আশীর্বাদ করছে মাম্মামকে। আর এই যে মাম্মামের এইবার হচ্ছে তিন বছরের জন্মদিন, তো ভেবেছিলাম সোনার কিছু একটা গিফট করব, মানে কিছু একটা বানিয়ে দেবো মাম্মামকে। তো ভাবলাম থাক, এই বছর আর বানিয়ে দেবো না, একবারে পাঁচ বছরেই না হয় দেবো। আর কি বলবো, তো এখানে সবাই আশীর্বাদ করছিল, মা, আমার মা, শাশুড়ি মা, যে যে ছিল, আমার ননদের ছেলে, ছোট ছেলে, বড় ছেলে, শুধু দিদিভাইয়ের কোলে ছিল বলে দিদিভাই আর আশীর্বাদ করতে পারেনি। তোর পাপা, দাদু, ঠাম্মা সবাই আশীর্বাদ করেছে। আমরা মানে অনুষ্ঠানটা শুধু আমরা ঘরোয়াভাবেই করেছি, আমরা আমরাই করেছি, কাউকে ডাকিনি, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের কাছে এটুকুই চাওয়ার, তোমরা একটা মাম্মামকে আশীর্বাদ করো, ঠিক আছে। তো আর কি বলবো, অনেক বড় হোক জীবনে, ঠিক আছে। তো মাম্মামও আজকে খুবই হ্যাপি। আর মাম্মামের এই ড্রেসটা কেমন হয়েছে সেটাও তোমরা জানিও। মাম্মামের এই ড্রেসটা দিয়েছিল তোমাদের দাদাভাইয়ের মালিক, তো ড্রেসটা আমার তো খুবই ভীষণই পছন্দ হয়েছে। তো ড্রেসটা আমিও একটা ড্রেস নিয়েছি এর আগে সাদা, তো দেখেছো তোমরা স্কার্টটা, সেই ড্রেসটা তোমার পরিয়ে ফেলেছি, পরিয়ে ওকে আবার ভিডিও করে ফেলেছি, যার জন্য ওটা আর পরাইনি, ঠিক আছে। তো ভাবলাম এটা তো একবারও গায়ে ঢোকানো হয়নি, এটাই পরিয়ে দেখাই। তো এটা পরিয়ে দেখলাম এটা একদম ঠিক হচ্ছে, ওই জন্য ভাবলাম থাক ওটা একবার পরানো হয়ে গেছে, পরিয়ে দেখছিলাম ওটা কেমন হয়েছে, ওই জন্য আর পরালামই না। তো যাই হোক, মাম্মামের অনেকগুলো ড্রেসও হয়ে গেছে, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। বেশি বড় ভিডিও করিনি, ছোটই করছিলাম।
ভিডিও করার ইচ্ছে একদমই ছিল না আজকে, আনন্দে আমি আত্মহারা হয়ে গেছিলাম সারাদিন। মেয়ের বার্থডে বলে কথা, একটু স্পেশাল তো হবেই বলো। বিয়ের পরে মেয়েদের কি আছে বলো, স্বামী সন্তান এছাড়া তো আর কিছুই নেই। বিয়ের আগে মেয়েদের মা বাবা ভাই বোন সবাই বেশি ইম্পর্টেন্ট হয়, কিন্তু যখন একটা মেয়ের বিয়ে হয়ে যায় না, তখন তার সংসার নিয়েই ব্যস্ত থাকে বলো। বেশি ইম্পর্টেন্ট বলতে তো তার হাজবেন্ড, তার বাচ্চা, এগুলোই হয়। হ্যাঁ, মা বাবা অবভিয়াসলি খুবই কাছের, কিন্তু মা বাবা তো মা বাবাই হয় বলো, কিন্তু সন্তান স্বামী এরাই তো বিয়ের পরে বেশি আপন হয়ে যায়, তো বেশি স্পেশাল আর কি। তো ঠিক আছে, আর কি বলবো, আর কিছুই বলবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
হ্যাপি বার্থডে বাবাই, টাকা পয়সা উড়ে গেল।
মাম্মাম কেক কাটছে এখন, মোমবাতিটা তো কিছুতেই নিভাতে পারছিল না। যাই হোক, মাম্মাম এখানে সবাইকে কিন্তু কেক খাইয়ে দিয়েছে। আর দেখো অনেকগুলো টাকাও পেয়ে গেছে মাম্মাম, ঠিক আছে, হাজার টাকার উপর উঠে গেছে মাম্মামের।
তুমি দিদি ভাইকে একটু খাইয়ে দাও।
তো তারপরে এই যে দেখো দিদিভাইকে কেক খাইয়ে দিচ্ছিল, মানে কেকটা নিয়ে যা করলো আজকে মোটামুটি, তোমরা তো ছবিগুলো দেখেইছো।
ঠিক আছে, একটু দিদি ভাইকে খাইয়ে দাও, আর আমাদের খাওয়াতে হবে না, থাক, আমাদের খাইতে হবে না।
কেকের দিকে তাকিয়ে আছে, এ আসছে না ও আসছে না, জাস্ট শুধু অপেক্ষা আর অপেক্ষা, ঠিক আছে।
শোন, কে বলেছে ভালো?
তো পাপাকে কেক খাইয়ে দিচ্ছে, আর সবাইকেই মানে মোটামুটি খাইয়ে দিয়েছে, কাউকেই বাদ দেয়নি, ঠিক আছে।
দিদি ভাইকে খাইয়ে দিয়েছো?
বাবাই, আমার বাবাই এইটুকু বয়স হলে কী হবে, প্রচুর পরিমাণে বোঝে, এত বোঝে, মানে খুব বোঝে, সবাইকে খুব বোঝে।
ছোটদাদাকে দাও, ছোটদাদাকে।
আমার এই ব্যাপারটা খুবই ভালো লাগে।
ও বা ও ভাবছে আমি কেকটা কখন যে ভালো করে চেটকে খাবো।
আর বলতে পারো আমার বেস্ট ফ্রেন্ড, কারণ সত্যি আমার সারাদিনের সাথী আমার বাবাই।
হয়েছে? দিদনকে ঠাম্মিকে দাও।
তো সারাদিন তোর সাথেই কেটে যায়, ঠিক আছে।
আসো, তোমরা আগে আসো।
ঝামেলা অশান্তি মারামারি আমরা দুজনে করতেই থাকি, গল্প করতে থাকি, গল্পটা বেশি করা হয় আমাদের।
বাবু আসো, দাও ঠাম্মিকে দাও।
বাবাই আর আমার গল্প সারাদিন চলতে থাকে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও।
আসো মা।
সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। শুভরাত্রি সবাইকে, সবাই খুব খুব ভালো থেকো।
থাক, আর ভিডিও করো না তাহলে, নাও।